ও বৌদি, এই যে বাচ্চা, ও দাদা, দিলখুশ পাঁপড় ভাজা আমরা নিয়ে এসেছি আপনাদের এলাকায়। মুখে দিলেই মিলিয়ে যায় দিলখুশ পাঁপড় ভাজা। আমরা এই দিলখুশ পাঁপড় ভাজা আমরা টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, প্লাস্টিক, কাঁচ, সাইকেল ভাঙা, লোহা রড ইত্যাদির বদলে দিয়ে থাকি। আসুন আমাদের প্রচার গাড়িতে। এই যে বাচ্চা, নগদ পয়সা নেই, তাতে কি হয়েছে? আসুন আমাদের প্রচার গাড়িতে। লোহা লক্করগুলো আপনার বাড়িতে পড়ে আছে, সেগুলো নিয়ে আসুন আমাদের কাছে। টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, প্লাস্টিক ভাঙা, কাঁচ ভাঙা, সাইকেলের রিং ভাঙা ইত্যাদিগুলো নিয়ে আসুন আমাদের কাছে আর নিয়ে যান আপনার মন পছন্দের নোনতা এবং ঝালের সংমিশ্রণে তৈরি দিলখুশ পাঁপড় ভাজা। এই দিলখুশ পাঁপড় ভাজা একবার খেলে আপনাকে বারবার খেতে মন চাইবে। এই দিলখুশ পাঁপড় ভাজা মুখে দিলেই মিলিয়ে যাবে, যেমন টেস্টি তেমনই সুস্বাদু। আসুন, দিলখুশ পাঁপড় ভাজার গাড়ি আপনাদের এলাকায় এসে গেছে, দেরি করবেন না। টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, প্লাস্টিক, কাঁচ, সাইকেল ভাঙা ইত্যাদির বদলে নিয়ে যান আমাদের দিলখুশ পাঁপড় ভাজা। মনে রাখবেন, আমরা বিভিন্ন ধরনের ভাঙাচোরাগুলো নগদ পয়সায়ও কিনে থাকি। আসুন, অনেক ভাঙাচোরা থেকে থাকে, তাহলে আমাদের কাছে নিয়ে আমরা সঠিক মূল্য দিয়ে আপনাদের টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, প্লাস্টিক, কাঁচ, সাইকেল ভাঙা ইত্যাদি লোহা লক্কর ভাঙাগুলো আমরা সঠিক দামে কিনে থাকি। এছাড়াও ভাঙাচোরার বদলে আমরা দিলখুশ পাঁপড় ভাজা আপনাদের হাতে তুলে দিচ্ছি। ও বৌদি, এই যে বাচ্চা, দেরি না করে আসুন আমাদের প্রচার গাড়িতে। ভয় নেই, নগদ পয়সা ছাড়াও আমরা বিভিন্ন ধরনের ভাঙাচোরার বদলে এইসব দিলখুশ পাঁপড় ভাজাগুলো আপনাদের দিচ্ছি। আসুন আমাদের দিলখুশ পাঁপড় ভাজার গাড়ির সামনে আর নিয়ে যান আপনার মন পছন্দের টেস্টি সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যায় টক ঝাল নুন তার সংমিশ্রণে তৈরি দিলখুশ পাঁপড় ভাজা। আপনার বাড়িতে পড়ে থাকা বিভিন্ন ভাঙাচোরাগুলো নিয়ে আমাদের প্রচার গাড়িতে টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, প্লাস্টিক, কাঁচ ভাঙা ইত্যাদির বদলে নিয়ে যান আপনাদের পছন্দের সেই দিলখুশ পাঁপড় ভাজা।